আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে বর্তমানে বাংলাদেশে সবথেকে জনপ্রিয় একটি নাম রাসেলস ভাইপার, যার বাংলা নাম হচ্ছে চন্দ্রবোড়া। কেউ বলেন বাংলাদেশের বিলুপ্ত রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ ভারত থেকে ভেসে এসেছে। কেউ বলেন এই সাপের কামড়ের কোনো চিকিৎসাই নেই। কেউ কেউ মনে করেন সারা দেশেই ছড়িয়ে পড়েছে চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার। কেউ কেউ বলেন এর চেয়ে বিষধর সাপ এদেশের আর একটিও নেই। আসলেই কি এসব ধারণা সঠিক? আজকের ভিডিওতে এই সম্পর্কেই আপনাদেরকে আমি একটি সুস্পষ্ট ধারণা দিতে চেষ্টা করব। প্রথমত, ভারত থেকে ভেসে আসা সাপ। সাম্প্রতিক সময়ে গণমাধ্যমের কল্যাণে মানুষের মনে একটি ধারণা জন্মেছে যে চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার সাপ ভারত থেকে পদ্মার পানিতে ভেসে এসেছে এদেশে। কিন্তু চন্দ্রবোড়া আদতে বহিরাগত কোনো সাপ নয়। আদিকাল থেকেই বাংলাদেশের বরেন্দ্র অঞ্চলের ঘাসবন সমৃদ্ধ চরাঞ্চলে এর উপস্থিতি ছিল। বাংলাদেশের প্রাণী বিস্তৃতির ইতিহাস অনুসন্ধান করলে জানা যায়, চন্দ্রবোড়া সাপ বাংলাদেশের উপমহাদেশের সর্বপ্রথম শনাক্ত করা হয় সতেরোশো সাতানব্বই সালে। জর্জ শ এবং ফ্রেডরিক পলিডোর নডার সতেরোশো সাতানব্বই সালে চন্দ্রবোড়া সাপ নথিভুক্ত করেন। এর আগে সতেরোশো ছিয়ানব্বই সালে স্বনামধন্য হার্পেটোলজিস্ট প্যাট্রিক রাসেলের নামে লেখা An Account of Indian Serpents Collected off the Coast of Coromandel বইয়ে চন্দ্রবোড়া সাপের পরিচয় নথিভুক্ত করেছিলেন এবং তার নামের সম্মানেই চন্দ্রবোড়া সাপের নামকরণ রাসেলস ভাইপার করা হয়। ডাক্তার পরেশ ব্যানার্জি কর্তৃক উনিশশো উনত্রিশ সালে রচিত বই হ্যান্ডবুক অব স্নেক বাইট ও উনিশশো ছাপ্পান্ন সালে রচিত বই Snake Bite with a System of Treatment and Cases and Notes এ বাংলা অঞ্চলের খুলনা, যশোর, পাবনা ও কুষ্টিয়া থেকে চন্দ্রবোড়ার কামড়ে আক্রান্ত বাইশ জন রোগীর কথাও জানা যায়। তৎকালীন ভারতীয় উপমহাদেশে অখণ্ডিত থাকায় বাংলাদেশ, ভারত কিংবা পাকিস্তানের আলাদা রেকর্ড হবার কোনো প্রশ্নই ছিল না। কেননা ঔপনিবেশিক শাসনামলে ভারতীয় উপমহাদেশকে একটি অঞ্চল বলেই বিবেচিত করা হতো। আলাদাভাবে স্বাধীন বাংলাদেশে চন্দ্রবোড়া সাপ সর্বপ্রথম উনিশশো বিরাশি সালে বাংলাদেশের বন্যপ্রাণী বইয়ের নথিভুক্ত করেন প্রখ্যাত প্রাণীবিদ আলী রেজা খান এবং পরবর্তী সময়ে উনিশশো বিরানব্বই সালে আলী রেজা খানের লেখা বাংলাদেশের সাপ বইয়ে চন্দ্রবোড়া সাপের উল্লেখ পাওয়া যায়।
এছাড়াও দুই হাজার চব্বিশ সালে সাবেক শিকারী, প্রখ্যাত প্রাণীবিদ ও deep ecology and snake conservation ফাউন্ডেশনের উপদেষ্টা সরোয়ার পাঠান রচিত ছোবল বইয়ে উনিশশো পঁচানব্বই সালে গাজীপুরের ভাওয়াল বনাঞ্চলে বাচ্চা প্রসবরত চন্দ্রবোড়া সাপের উল্লেখ পাওয়া যায়। লোকজনের মধ্যে ধারণা আছে চন্দ্রবোড়া সাপ বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু বাস্তব কথা হচ্ছে এরা বাংলাদেশ থেকে কোনো কালেই বিলুপ্ত হয়ে যায়নি। দুই হাজার তেরো সালের আগ পর্যন্ত বরেন্দ্র অঞ্চলে অল্প কিছু চন্দ্রবোড়া টিকে ছিল। এ থেকে পরিষ্কার যে চন্দ্রবোড়া সাপের আদি বাসস্থান বাংলাদেশেই। এ কথা অস্বীকার করে চন্দ্রবোড়া সাপ ভারত থেকে ভেসে এসেছে এমন মনে করার কোনো সুযোগ নেই। ব্যাপক হারে প্রজননক্ষম চন্দ্রবোড়া ছড়িয়ে গেছে সারা দেশে। অনেকেই ধারণা করেন চন্দ্রবোড়া সারা দেশে ছড়িয়ে গেছে। সাপটির উচ্চ প্রজনন ক্ষমতাকে এর কারণ হিসেবে মনে করছেন তারা। এছাড়াও গণমাধ্যমে প্রচারিত বিভিন্ন চটকদার সংবাদ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বিভিন্ন ভিডিও ও ছবি তাদের এই ধারণা আরও পোক্ত করেছে। আলী রেজা খান রচিত উনিশশো বিরাশি সালে প্রকাশিত বই বাংলাদেশের বন্যপ্রাণী উভচর সরীসৃপ প্রথম খণ্ড, উনিশশো বিরানব্বই সালে প্রকাশিত বই বাংলাদেশের সাপ এবং দুই হাজার আঠারো সালে ফরিদ আহসান এবং আবু সাইদ কর্তৃক প্রকাশিত গবেষণাপত্র Distribution of Russell's viper in Bangladesh এর তথ্য অনুযায়ী পুরনো রেকর্ড হিসেবে দুই হাজার আঠারো সাল পর্যন্ত দেশের অন্তত সতেরোটি জেলায় রাসেলস ভাইপারের অস্তিত্ব পাওয়া গিয়েছিল। এর মধ্যে সমগ্র বরেন্দ্র অঞ্চল, গড়াই এবং পদ্মা তীরবর্তী অঞ্চলে বেশি অবস্থান ছিল রাসেলস ভাইপারের। এছাড়াও সে সময়ে দিনাজপুর, রংপুর, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, চট্টগ্রাম, কুষ্টিয়া ও টাঙ্গাইলে চন্দ্রবোড়া সাপের উপস্থিতি দেখা যায়। সাম্প্রতিক সময়ে এর আওতা আরও বেড়েছে। দুই হাজার বিশ সালে নাঈম খন্দকার ও কামরুন্নাহার জেনি কর্তৃক প্রকাশিত গবেষণাপত্র New Distribution Records of Russell's viper Daboia russelii in Bangladesh এবং দুই হাজার আঠারো সালের ফরিদ আহসান এবং আবু সাইদ কর্তৃক প্রকাশিত গবেষণাপত্র Distribution of Russell's viper in Bangladesh এর নতুন রেকর্ড গণমাধ্যমে প্রকাশিত যাচাইকৃত তথ্য অনুযায়ী বর্তমানে পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, শরীয়তপুর, ঝিনাইদহ, রংপুর, নওগাঁ, মাদারীপুর, সাতক্ষীরা, রাজবাড়ী, ঢাকা, মানিকগঞ্জ, রাজশাহী, ভোলা, মুন্সিগঞ্জ, দিনাজপুর, নাটোর, চুয়াডাঙ্গা, পটুয়াখালী, নোয়াখালী ও চট্টগ্রামের বিভিন্ন জায়গায় এই চন্দ্রবোড়া সাপের উপস্থিতি রয়েছে। এখন কথা হচ্ছে চন্দ্রবোড়া সাপের সংখ্যা কি আসলেই বাড়ছে?
অন্যান্য সাপের তুলনায় চন্দ্রবোড়া সাপের প্রজনন ক্ষমতা বেশি, কারণ এরা ডিম না পেড়ে সরাসরি বাচ্চা জন্ম দেয়। একবারে চল্লিশ থেকে একশোটির অধিক বাচ্চা প্রসব করতে পারে, তবে বাচ্চা টিকে থাকার হার খুবই কম। চন্দ্রবোড়ার স্বজাতীয় ভক্ষণ দেখা যায়। জন্মলাভের পর পর্যাপ্ত খাবার না পেলে শক্তিশালী বাচ্চাগুলো দুর্বল বাচ্চাদের খেয়ে ফেলে। কিছু বাচ্চা আবার জন্মের সময় মারা যায়। এছাড়াও অধিকাংশ বাচ্চাই বিভিন্ন শিকারী প্রাণী যেমন পাখি, গুইসাপ, কোলা ব্যাঙ, শেয়াল, খাটাস ইত্যাদির খাদ্যেও পরিণত হয়। প্রথমবার খোলস বদলানোর আগেই অধিকাংশ বাচ্চা নানা কারণে মারা যায়। সর্বোচ্চ তিন থেকে চারটি বাচ্চা টিকে থাকতে পারে। বন্যপ্রাণী গবেষকদের মতে, গণমাধ্যমে প্রকাশিত স্থানগুলোতে সঠিকভাবে জনসংখ্যা জরিপ করা ব্যতীত আসলেই চন্দ্রবোড়ার সংখ্যা বেড়েছে কিনা সেটা নিরূপণ করে বলা সম্ভব নয়। কোনো একটি নির্দিষ্ট এলাকায় একটি জীবপ্রজাতির সংখ্যা নির্দিষ্ট হয়ে থাকে। বাস্তুতান্ত্রিক খাদ্যচক্রের মাধ্যমে প্রতিটি প্রজাতির জনসংখ্যা নিয়ন্ত্রণে থাকে। কোনো একটি স্থানে কোনো প্রাণীর সংখ্যা বৃদ্ধি পাওয়ার মানে হলো হয় অত্র এলাকার বাহ্যিক কোনো কারণে বাস্তুতান্ত্রিক ভারসাম্য নষ্ট হয়ে গেছে, খাদ্য খাদকের আন্তঃসম্পর্ক বাধাগ্রস্ত হয়েছে, অথবা প্রাণীর প্রাকৃতিক আবাস নষ্ট হওয়ার কারণে প্রাণীগুলো জনসমক্ষে বেশি আসছে। চন্দ্রবোড়ার সংখ্যা বৃদ্ধির কারণ হিসেবে আরও কিছু বিষয় সামনে এসেছে, সেগুলো হলো: এক, নদ নদীর নব্যতা সংকটে নতুন নতুন স্থায়ী চর সৃষ্টি হচ্ছে, যা চন্দ্রবোড়া সাপের আদর্শ বাসস্থান। দুই, বৈশ্বিক উষ্ণায়ন একটি প্রভাবক হিসেবে কাজ করতে পারে। শীতল রক্ত বিশিষ্ট হওয়ায় সরীসৃপের জীবনচক্রের উপর তাপমাত্রার ব্যাপক প্রভাব রয়েছে। তাপমাত্রার পরিবর্তনে সরীসৃপের বাসস্থান, প্রজনন কিংবা আচরণে উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করা যায়। তিন, চরাঞ্চলে কৃষি সম্প্রসারণের ফলে ঘাসবন হ্রাস পেয়ে সাপের প্রাকৃতিক আবাস বিপন্ন হয়েছে। ফলে চন্দ্রবোড়া আবাসস্থল হিসেবে ধানি জমিগুলোকেই বেছে নিচ্ছে। তাছাড়া এই জমিগুলোতে দুই তিন চাষে ফসলের আবাদ হচ্ছে। ফসলের প্রাচুর্যতার কারণে এসব ফসলি জমিতে ইঁদুরের উপস্থিতি উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে। এতে চন্দ্রবোড়া পছন্দসই শিকার ইঁদুরের লোভে এদের বাসস্থানের কাছাকাছি অবস্থান করছে, যার প্রভাবে সাপ মানুষের দূরত্ব কমে সংঘাত বাড়ছে। চার, মার্চ থেকে মে মাস পর্যন্ত চন্দ্রবোড়ার প্রজনন মৌসুম হওয়ায় এ সময়টাকে এদের আনাগোনা বেশি দেখা যায়, যা জুন জুলাই পর্যন্ত বর্ধিত হতে পারে। পাঁচ, চন্দ্রবোড়া দক্ষ সাঁতারু নয়, অল্প কিছু সময়ের জন্য সাঁতরাতে পারে, তবে এরা পানিতে ভেসে থাকতে সক্ষম।
কুণ্ডলি পাকিয়ে মাথা কুণ্ডলির মাঝে কিছুটা উপরে রেখে ভেসে থাকে। এ সময় স্রোতের টানে এরা এক চর থেকে অন্য চরে ভেসে চলে যায়। তাছাড়া বর্ষা মৌসুমে নদীগুলোতে কচুরিপানা বৃদ্ধি পায়। এই কচুরিপানার মাধ্যমেও এরা কখনো কখনো ভেসে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়। বর্তমানে নতুন অঞ্চলগুলোতে চন্দ্রবোড়ার উপস্থিতি দেখা যাওয়ায় এটিও একটি কারণ বলে ধারণা করা হচ্ছে। তবে দুঃখজনক ব্যাপার হলো যে বিগত কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চন্দ্রবোড়া নিয়ে যতগুলো ছবি বা ভিডিও সামনে এসেছে তার অধিকাংশই একই সাপের পুরনো ছবি, যা ভিন্ন ভিন্ন এলাকায় বলে প্রচার করা হচ্ছে, অথবা ঘরগিন্নি, অজগর, মেটে সাপ, নোনাবোড়া সাপ ইত্যাদি মেরে তাদেরকে রাসেল ভাইপার হিসেবে প্রচার করা হচ্ছে। তাই সংশ্লিষ্ট অঞ্চলগুলোতে চন্দ্রবোড়ার সংখ্যা আসলেই বেড়েছে কিনা এ নিয়ে যথাযথ জরিপ ও গবেষণা করার প্রয়োজন। এখন প্রশ্ন হচ্ছে, চন্দ্রবোড়া কি আসলেই খুবই আক্রমণাত্মক সাপ? বিষয়টি মোটেও এমন নয়। চন্দ্রবোড়া অনেকটাই শান্ত ও অলস প্রকৃতির সাপ। এরা কোনো একটি নির্দিষ্ট স্থানে কুণ্ডলি পাকিয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়। চন্দ্রবোড়া সাপ দিন ও রাতে সমানভাবে সক্রিয় থাকে। সাধারণত নিচু ভূমির ঘাসবন, ঝোপ জঙ্গল, উন্মুক্ত বন, কৃষি এলাকায় বাস করে এবং মানব বসতি এড়িয়ে চলে। এরা চোখে ভালো দেখতে পায় না, ঘ্রাণশক্তি ও শিকারের নড়াচড়া আন্দাজ করে শিকার করে। শিকারের অপেক্ষায় কুণ্ডলি পাকিয়ে ওত পেতে বসে থাকে। গায়ের বর্ণ মেটে বা বাদামি হওয়ায় সহজেই মাটি, পাকা ধান গাছ বা শুকনো ঘাসের বর্ণের সাথে আত্মগোপন থেকে শিকার করে। বড় কোনো প্রাণী বা মানুষ চন্দ্রবোড়া সাপের মুখোমুখি হয়ে গেলে এরা খুব জোরে হিস হিস শব্দ করে নিজের অবস্থান জানান দেয় ও সতর্ক করে দেয়। এমত অবস্থায় নিরাপদ দূরত্ব বজায় রেখে সেই স্থান পরিত্যাগ করতে পারলে সংঘাতের কোনো রকম সম্ভাবনা থাকে না। সাপ মারতে গেলে অথবা ঝোপের পাশে কাজ করতে গিয়ে, ধান খেতে কাজ করতে গিয়ে হঠাৎ একেবারে সাপের গায়ে কাছে চলে গেলে এরা নিজের আত্মরক্ষার জন্য কামড় দিতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, চন্দ্রবোড়া কি বাংলাদেশের সবথেকে বিষধর সাপ? মানুষের মধ্যে একটি ভুল ধারণা কাজ করে যে চন্দ্রবোড়া বাংলাদেশের সবথেকে বিষধর সাপ। কিন্তু বিষধর সামুদ্রিক সাপসহ বাংলাদেশে প্রাপ্ত যেসব বিষধর সাপের বিষের মাত্রা জানা আছে তাদের মধ্যে চন্দ্রবোড়ার অবস্থান সপ্তম। গোখরা ও কেউটের পরে এর অবস্থান। চন্দ্রবোড়ার বিষ খুবই ধীরে কাজ করে। বাংলাদেশে চন্দ্রবোড়ার কামড় খেয়ে কোনো ধরনের চিকিৎসা ছাড়া পনেরো দিন পর্যন্ত বেঁচে থাকার রেকর্ডও রয়েছে। চন্দ্রবোড়া সাপের বিষ বিভিন্ন প্রোটিন, এনজাইম, বায়োমলিকিউল, অন্যান্য ধরনের বিষের মিশ্রণে। বিষের প্রকৃতি ও মূলত হেমোটক্সিন। এছাড়াও নিউরোটক্সিন, মায়োটক্সিন, নেফ্রোটক্সিন, প্রোটিন উপাদান ও বিভিন্ন এনজাইমের উপস্থিতি লক্ষ্য করা যায়। এনজাইম উপাদানগুলো টিস্যুর মাধ্যমে দ্রুত বিস্তার নিশ্চিত করে। ফসফোলাইপেজ সেল মেমব্রেন ধ্বংস করে এবং হেমোলাইসিস সৃষ্টি করে। এই প্রক্রিয়ায় রক্তের লোহিত কণিকা ক্ষতিগ্রস্ত হয়। অন্য উপাদান প্রোটিনেজ দেহের প্রোটিন ভেঙে ফেলে, যা টিস্যু ধ্বংস এবং রক্ত জমাট বাঁধার ধারণ ক্ষমতা হ্রাস করে দেয়। হেমোটক্সিন রক্তের লোহিত কণিকা ধ্বংস, রক্ত প্রণালীতে জায়গায় জায়গায় রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ফলে ক্ষত দিয়ে অনবরত রক্ত ঝরতে থাকে। ছোট ছোট শিরার গায়ে ছিদ্র তৈরি হয়ে যায়, ফলে রক্ত বের হয়ে চামড়ার নিচে জমা হয়, যা উপর থেকে লালচে বেগুনি দেখায়। চিকিৎসা না হলে বিষের প্রয়োগে টিস্যু নষ্ট হয়ে যেতে পারে, যা টিস্যু নেক্রোসিস অথবা গ্যাংগ্রিনের পর্যায়ে যেতে পারে। আক্রান্ত স্থানে ব্যথা, ফোসকা পড়া ইত্যাদি দেখা দেয়। বিষের প্রভাবে হৃৎপিণ্ড আক্রান্ত হয়, যা সময়মতো চিকিৎসা না নিলে কিডনি ফেলিওরের দিকে যেতে পারে। সব সময় না হলেও কখনো কখনো বিষের নিউরোটক্সিন শ্বাসকষ্ট তৈরি করতে পারে। রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়ার কামড়ে বিষে আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ কি? এক, কামড়ের স্থানে তীব্র ব্যথা এবং সেই জায়গায় ফোলা ভাব দেখা যায়। দুই, মাথা ঘোরানো, দুর্বলতা, বমি বমি ভাব অথবা বমিও হতে পারে। তিন, রোগীর চোখের পাতা পড়ে যায় ও রোগী অজ্ঞান হয়ে যেতে পারে। চার, অভ্যন্তরীণ রক্তপাতের ফলে চামড়ায় লালচে বেগুনি দাগ দেখা দিতে পারে। পাঁচ, সময় মতো চিকিৎসা না নিলে চোখ, নাক, মুখ, মলদ্বার ও প্রস্রাবের রাস্তা দিয়ে রক্তপাত হয়, কামড়ের স্থানের মাংস পচন ধরে, টিস্যু নেক্রোসিস অথবা গ্যাংগ্রিনের পর্যায়েও যেতে পারে। ছয়, চরম পর্যায়ে রোগীর কিডনি সহ শরীরের অন্যান্য অঙ্গ বিকল হয়ে রোগী মৃত্যুবরণ করেন। এখন সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, চন্দ্রবোড়ার কামড়ের চিকিৎসা নেই অথবা অ্যান্টিভেনম দিলেও কাজ করে না বলে মানুষের ধারণা রয়েছে। তবে এই বিষয়টি মোটেও সত্য নয় বলে জানিয়েছেন টক্সিকোলজি সোসাইটি অব বাংলাদেশের সভাপতি এবং স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক পরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবুল ফয়েজ। তিনি বলেন, চন্দ্রবোড়ার দংশনের শিকার বেশিরভাগ রোগীই মারা যান, অ্যান্টিভেনম কাজ হয় না, এগুলো ভুল তথ্য। বরং বেশিরভাগ রোগী সুস্থ হয়ে যান। এই উপমহাদেশের সাপের দংশনের ঐতিহ্যগত চিকিৎসা ওঝা এটি প্রচলিত ছিল। আমার চিকিৎসার অভিজ্ঞতা থেকে দেখেছি, মানুষ সাপে কামড় দেওয়ার পর সর্বপ্রথম যায় ওঝার কাছে, পরে একেবারেই শেষ সময় আমাদের কাছে আসে, অথচ সময় হচ্ছে তখন খুবই গুরুত্বপূর্ণ। দ্রুত সময়ে রোগীকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা দরকার। বাংলাদেশের সমস্ত বিষধর সাপের জন্য একটাই কার্যকর অ্যান্টিভেনম ব্যবহার করা হয়। এর নাম পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম। গত পনেরো মে দুই হাজার চব্বিশ চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে এক ব্যক্তি চন্দ্রবোড়ার দংশনের শিকার হলে তাকে রাজশাহী মেডিকেল কলেজে ভর্তি করা। অ্যান্টিভেনম দেওয়ার পর তিনি সুস্থ হয়েছেন। ডাক্তার তাকে পরবর্তীকালীন চিকিৎসার জন্য পর্যবেক্ষণে রেখেছেন। এছাড়াও গত মাসে ফরিদপুরের নেসারগঞ্জের অধিবাসী শাহজাহান সর্দার নামের এক যুবক ধান কাটার সময় চন্দ্রবোড়ার কামড়ে আক্রান্ত হলে তাকে দ্রুতই ফরিদপুর বঙ্গবন্ধু মেডিকেল কলেজে ভর্তি করা হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। অ্যান্টিভেনম চিকিৎসা নিয়ে তিনিও এখন সুস্থ আছেন। European Journal of Veterinary Medicine এ সালে প্রকাশিত জাকারিয়া আল রোমানের গবেষণাপত্র A Review on Potential Antivenom Industry in Bangladesh Incepta Pharmaceutical Company Limited তৈরি পলিভ্যালেন্ট অ্যান্টিভেনমের কার্যকারিতা ও সহজলভ্যতার কথা উঠে এসেছে। এটি এমনভাবে বানানো যে সব রকম সাপের বিষের বিরুদ্ধে কাজ করে। তাই সাপের কামড় খেলে হাসপাতালে সাপ ধরে নিয়ে যাওয়ার দরকার নেই। প্রথমত, সাপ ধরে নিয়ে সময় নষ্ট হবে। দ্বিতীয়ত, রোগী নিজেই সাপ ধরতে গেলে যে অঙ্গে কামড়েছে সেটা নড়াচড়া করবে এবং বিষ দ্রুত ছড়িয়ে পড়বে। এছাড়াও পুনরায় কামড় খাওয়ারও সম্ভাবনা থেকে যায়। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবুল ফয়েজের দেওয়া তথ্য অনুযায়ী দু হাজার তেরো থেকে চব্বিশ সাল পর্যন্ত রাজশাহী মেডিকেল কলেজে দুইশো পঁয়ত্রিশ জন চন্দ্রবোড়ার কামড়ে আক্রান্ত রোগী চিকিৎসার জন্য আসেন। এদের মধ্যে একশো তিয়াত্তর জন রোগী সুস্থ হয়ে ফিরে যান। এর মানে দাঁড়ায় চিকিৎসা নিতে আসা রোগীর মৃত্যুর হার পনেরো শতাংশেরও কিছুটা বেশি। সাপের কামড়ের চিকিৎসায় সময়টা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে হাসপাতালে গিয়ে চিকিৎসা গ্রহণ করলে বেঁচে থাকার সম্ভাবনা নব্বই শতাংশ পর্যন্ত বেড়ে যায়। চন্দ্রবোড়ার বিষে অনেকগুলো জটিল উপাদান রয়েছে। দেরি করলেই এখানে সমস্যা তৈরি হয়। যথাযথ চিকিৎসা করলে বেশিরভাগ রোগী বাঁচানো সম্ভব। চন্দ্রবোড়া ও পরিবেশ। বর্তমান সময়ে অধিক চাষাবাদের জন্য নির্বিচারে বৃক্ষ নিধন, বনভূমি ও চরের প্রাকৃতিক প্রাণীর আবাস নষ্ট করা, গণহারে চন্দ্রবোড়া সাপের প্রাকৃতিক শিকারী প্রাণী যেমন খেকশিয়াল, বেজি, তিলানাগ, ঈগল, খাটাস, বনবিড়াল, পেঁচা ইত্যাদি হত্যার কারণে পরিবেশের মারাত্মক বিপর্যয় দেখা দিয়েছে। আর বাস্তুতান্ত্রিক ভারসাম্য নষ্ট হওয়ার কারণেই রাসেলস ভাইপারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে বলে মনে করা হয়। দেশের প্রাকৃতিক খাদ্য শৃঙ্খল সম্পূর্ণ ভেঙে পড়েছে। আগে বনবিড়াল, গোখরো, দাঁড়াস, খেকশিয়াল, পেঁচা, কালোবাজ সহ বেশ কিছু পাখি মাঠের ইঁদুর খেয়ে সংখ্যা নিয়ন্ত্রণ করত।
মানুষের নির্মমতায় এরা প্রকৃতি থেকে হারিয়ে গেছে। ফলে মাঠে ইঁদুরের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। পর্যাপ্ত খাদ্য থাকায় চন্দ্রবোড়া সহজেই সংখ্যা বৃদ্ধির জন্য অনুকূল পরিবেশ পাচ্ছে। পেজি, গুইসাপ, খেকশিয়াল, খাটাস, তিলানাগ, ঈগল, কালকেউটে, শঙ্খিনী, পেঁচা ইত্যাদি প্রাণী চন্দ্রবোড়ার বাচ্চা খেয়ে এদের সংখ্যা নিয়ন্ত্রণ করত। মানুষের আগ্রাসনে এরাও আজ বিলুপ্তপ্রায়। ফলে চন্দ্রবোড়া নির্বিঘ্নে বংশ বিস্তারেরও সুযোগ পাচ্ছে। তাছাড়া জলবায়ু পরিবর্তনের প্রভাবে তাপমাত্রা ও বৃষ্টিপাত বেড়ে যাওয়া এবং মাটির উপরিভাগের পরিবর্তনের বিষয়টিও চন্দ্রবোড়া ছড়িয়ে পড়ার আরেকটি কারণ বলে মনে করা হচ্ছে। চন্দ্রবোড়া ইস্যুতে যে গুজব ও ভ্রান্ত সংবাদ প্রচার করা হচ্ছে, জনমনে তা ব্যাপক আতঙ্ক সৃষ্টি করছে, যার ক্ষতিকর প্রভাব পড়ছে দেশের অন্যান্য বন্যপ্রাণী ও সাপের উপরে। সারা দেশে চন্দ্রবোড়া সন্দেহে ব্যাপক হারে খড়গিন্নি, অজগর, গোলবাহার অজগর, মেটে সাপ, নোনাবোড়া, হেলে, ফণিমনসা, বালুবোড়া, গুইসাপ সহ আরও অনেক জাতের নির্বিষ ও মৃদু বিষধর সাপ হত্যা করা হচ্ছে। এমনটা চলতে থাকলে অতি দ্রুতই আরও বড় ধরনের বাস্তুতান্ত্রিক বিপর্যয়ের মুখে পড়ব আমরা। প্রকৃতিতে প্রতিটি প্রাণীরই ভূমিকা রয়েছে। বাস্তুতান্ত্রিক ভারসাম্য রক্ষা ও খাদ্য শৃঙ্খলের গতিশীলতা বজায় রাখতে সাপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরা যে শুধু ইঁদুর খেয়ে আমাদের ফসল রক্ষা করে তাই নয়, নিজে অন্যান্য শিকারী প্রাণীর খাদ্য হয়ে খাদ্য শৃঙ্খলের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। এখন সর্বশেষ কথা হচ্ছে, তাহলে আমাদের করণীয় কি? চন্দ্রবোড়ার হাত থেকে বাঁচার একমাত্র উপায় হলো সচেতনতা। আমরা সচেতনভাবে নির্দিষ্ট কিছু বিষয় অনুসরণ করলেই উদ্ভূত পরিস্থিতি মোকাবেলা করতে পারব। সাপ দেখতে পেলেই মারতে যাওয়া উচিত নয়, দুর্ঘটনাবশত কামড় খাওয়ার সম্ভাবনা থাকে। মাথা ঠান্ডা রেখে দূরে সরে যেতে হবে। বাড়ির আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং ইঁদুর ও পোকামাকড় দমনের ব্যবস্থা নিতে হবে। রাতে যে কোনো কাজ করার সময় আলোর ব্যবহার করতে হবে। মাঠে বা ধান খেতে কাজ করার সময় গামবুট ও মোটা কাপড়ের প্যান্ট পরিধান করতে হবে এবং মাটিতে শব্দ করতে হবে। সাপ যদি আশেপাশে থাকেও তাহলে সেটি চলে যেতে বাধ্য হবে। সাপে যদি রোগীকে কামড় দিয়েই বসে, তবে সাপের কামড়ের রোগীকে শান্ত রাখতে হবে এবং যত দ্রুত সম্ভব হাসপাতালে যেতে হবে। সাপ ধরার চেষ্টা করা, সাপ মারা বা ওঝার কাছে নিয়ে গিয়ে সময় নষ্ট করা, এগুলো কোনোটিই করা যাবে না। ওঝা বা কবিরাজরা সাপের বিষয়ের চিকিৎসা করতে পারেন না। যত দ্রুত সম্ভব অ্যান্টিভেনম দিতে হবে, সম্ভব হলে একশো মিনিটের মধ্যেই। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, চন্দ্রবোড়ার বিষ হেমোটক্সিন, তাই বাঁধন দেওয়া সম্পূর্ণ নিষেধ। আবারও বলছি, বাঁধন দেওয়া সম্পূর্ণ নিষেধ।
ভাইপারদের হেমোটক্সিন বিষ রক্তে প্রভাব ফেলে, কামড়ের ক্ষত দিয়ে অনবরত রক্তক্ষরণ হয়। তাই চন্দ্রবোড়ার কামড়ে বাঁধন দেওয়া বা ওঝার কাছে নিয়ে কাটাছেঁড়া করা আরও বেশি বিপজ্জনক হবে। যে কোনো ধরনের গাছগাছড়া, পান, মরিচ খাওয়ানো অথবা স্থানীয় টোটকা চিকিৎসা থেকে বিরত থাকতে হবে। যে অঙ্গে কামড়েছে সেটা নাড়াচাড়া করা যাবে না ও হাঁটাচলা করা যাবে না। হাঁটলে রক্ত দ্রুত প্রবাহিত হয়, বিষ দ্রুত ছড়িয়ে পড়বে। অ্যান্টিভেনম নিয়ে সুস্থ হওয়ার পরও চিকিৎসা বন্ধ করা যাবে না। চিকিৎসকের নিয়মিত পর্যবেক্ষণে থাকতে হবে, যাতে পরবর্তীতে জটিলতা দেখা দিলে তার চিকিৎসা সময় মতো করা যায়। অনেকে সাপ তাড়ানোর জন্য কার্বলিক অ্যাসিড ব্যবহার করেন। কার্বলিক অ্যাসিড সাপ তাড়াতে কার্যকরী বলে প্রমাণিত নয়, তাই এটা বাড়িতে রাখা যাবে না। দুর্ঘটনাবশত শিশু বা পোষা প্রাণীর গায়ে পড়লে পুড়ে যেতে পারে। যে কোনো ধরনের বন্যপ্রাণী ধরা, মারা, ধাওয়া করা ইত্যাদি থেকে বিরত থাকতে। চন্দ্রবোড়া সাপ সম্পর্কে যথেষ্ট সচেতনতা সৃষ্টি, সঠিক তথ্যের ব্যাপক প্রচারণা ও বিভিন্ন গুজব প্রতিহত করার মাধ্যমে জনগণের মন হতে এ সাপের প্রতি অহেতুক ভীতি দূর করা সম্ভব। দেশের অন্তত উপজেলা পর্যায়ের প্রতিটি সরকারি হাসপাতালের অ্যান্টিভেনম সরবরাহ, আইসিইউ ব্যবস্থা এবং সাপের কামড়ের সঠিক চিকিৎসা চালুর জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট অধিদপ্তরগুলো প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে আশা রাখছি। আজকের ভিডিও এ পর্যন্তই। শেষ কথা, ভয় নয়, সচেতনতাই করবে জয়। আমার এতক্ষণ যে কথাগুলো শুনলেন এটি আমার ব্যক্তিগত কথা নয়, এটি লিখেছেন Subhabrata Sarkar, programme manager, Deep Ecology and Snake Conservation Foundation, Dhaka. সাপ বিষয়ে আপনাদের বিভিন্ন প্রশ্ন থাকে, কোনটি বিষধর সাপ, কোনটি বিষাক্ত সাপ, অথবা বিষধর সাপ এবং বিষাক্ত সাপের মধ্যে পার্থক্য কী, কোনটি আক্রমণাত্মক, কোনটি শান্ত, কোনটি নির্বিষ, সব প্রশ্নের উত্তর আপনারা এক জায়গায় পাবেন। সেটি হচ্ছে Deep Ecology and Snake Conservation Foundation. এই নামে ফেসবুকে একটি গ্রুপ দেখতে পাবেন। আপনাদের সবাইকে অনুরোধ করব সেই গ্রুপে জয়েন হয়ে নিয়মিত আপডেটগুলো দেখবেন, তাহলেই আপনাদের ভয় দূর হবে এবং সচেতনতা বৃদ্ধি পাবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।